কোরবানি আমাদের সমাজে অনেক সময় সামাজিক মর্যাদার প্রতিযোগিতায় পরিণত হয় কোরবানির এই বিচ্ছুতি কিভাবে রোধ করা যায় এটার জন্য ব্যাপকভাবে কোরবানের যে আসল মহিমা কোরবানির উদ্দেশ্য সেটা নিয়ে আলোচনা বাড়াতে হবে এটার চর্চা বাড়াতে হবে কোরবানি যে আসলে ত্যাগের কথা বলে কোরবানি যে আসলে স্যাক্রিফাইস কথা বলে এখানে যে আল্লাহর উদ্দেশ্যে নিবেদনের কথা বলে সেটা আলোচনা করতে হবে আল্লাহ বলেছেন কোরবানি সম্পর্কে ইনামায় লাহু মিনাল মুত্তাকিন আল্লাহ মুত্তাকীদের কোরবানি গ্রহণ করবেন তাদের কোরবানি করবেন সো কোরবানি যদি আল্লাহর জন্য না হয় হিসেবে হিসাবে কোরবানি যদি করা না যায় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না এবং এই বিচ্ছুতি রোধ করার জন্য ব্যাপকভাবে আমাদের আলোচনা পর্যালোচনা এটা সমাজে বাড়াতে হবে এবং এ ধরনের কোরবানিকে নিয়ে আমরা দেখি যে পজিটিভ অনেক নিউজ করা হয় যে বড় গরু কোরবানি করেছে এতগুলো বড় গরু কোরবানি করেছে পলিটিক্যাল লিডাররা তারপরে বিভিন্ন ব্যবসায়ীরা সামাজিক মর্যাদা বৃদ্ধি করবার জন্য তারা এটা প্রতিযোগিতা হিসাবে করে থাকেন এগুলোর প্রচার প্রসার সমাজের মধ্যে এই অসুস্থ প্রতিযোগিতাকে বাড়িয়ে দেয়